হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে তা শেয়ার করতে। তো আজকে রেসিপি দেখেই বুঝতে পারছেন আজকে রেসিপিতে থাকছে ডিম ভুনা। তো অসম্ভব মজাদার একটি রেসিপি। ঘরে মাছ মাংস না থাকলে এই রেসিপিটা অবশ্যই ফলো করবেন। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন রেসিপিটা কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি আগে থেকে অফ ক্যামেরায় চারটি ডিম সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আমি একটু তেল বসিয়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখানে আমি একটি পাত্র বসায় নিলাম। এবার পাত্রে দিয়ে দিলাম তেল। এখানে আমি সাদা রান্নার তেলটা ব্যবহার করতেছি, আপনারা চাইলে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে যেহেতু আমি ডিম ভুনা করব তাই পেঁয়াজ একটু বাড়িয়ে দিচ্ছি। ডিম ভুনাতে পেঁয়াজ একটু বাড়িয়ে দেওয়া লাগে। তো এবার আমি পেঁয়াজটাকে একটু নেড়ে নিচ্ছি, ব্রাউন কালার হওয়া পর্যন্ত এটাকে নেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে দিয়ে দিলাম একটি টমেটো আর চার পাঁচটা কুচি করা কাঁচামরিচ। এবার এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ। আর আমি একটু ল তরকারিতে একটু লবণটা একটু বেশি খাই, যেহেতু আমি ভাতের সাথে লবণটা খাই না, তো এই জন্য আমি তরকারিতে লবণটা একটু বেশি করে দিই। তো আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি দুই দুই চা চামচ মরিচের গুঁড়া আর দেড় চা চামচ হলুদ গুঁড়া। তো এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এবার এটাকেও ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার আমি অপেক্ষা করব এটাতে যাতে উপরে তেল ভেসে ওঠে। দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে আসছে।
এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। এবার এটাকেও একটু নেড়ে নিচ্ছি। তো আপনাদের কাছে কে কেমন লাগলো রেসিপিটা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর প্লিজ পুরো ভিডিওটাই দেখবেন, স্কিপ করবেন না। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ডিমটা কেমন হয়ে আসছে। অবশ্য আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। এবারে আমি এটাকে এটাতে আমি একটু ঝোল অ্যাড করব। এটাকে আমি অফ ক্যামেরায় পাঁচ থেকে ছয় মিনিট কষাই নিয়েছি। দেখতে পাচ্ছেন কেমন হচ্ছে রান্নাটা। এভাবে রান্না করলে বাচ্চারা নিমেষেই খেয়ে নেবে ভাত। রান্নার ফাঁকে একটা গান শোনাই আপনাদের। একাকী মন আজ নীরবে, বিভাগী তোমার অনুভবে, ফেরারি প্রেম খোঁজে ঠিকানা, আকাশে মেঘে মন বোঝো কিনা, বিরহ নীলে নীলে বাঁধে বাসা, অজানা ব্যথায়, অধরা তারাগুলো কাঁদে বেদনায়, খেয়ালি তুমি কোথায়, নারে রুম নারা রুম নারা নারা রা রা নারে রুম নারা রুম নারা নারা রা রা। তো প্লিজ আমার রান্নাটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন প্লিজ, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ, এখানে ভিডিওটিকে।